Fatema Driving স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আমরা ওনাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, কিছু অর্থনৈতিক সাহায্যের আবেদন করছিলাম। তো অর্থনৈতিক সাহায্যের আবেদন করাতে অনেকে আমাদের সাথে ডাকে সাড়া দিছে। তো ওনার এই হাতটা ট্রিটমেন্ট করার জন্য আমরা একটু সহযোগিতা চাইছিলাম সকলের কাছ থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা কিছু সহযোগিতা পাইছি। তো আমরা ওই সাহায্যটা ওনাকে দেওয়ার জন্য আসছি। এখন উনি যদি টাকাটা আমাদের কাছ থেকে নেয় বা উনি যদি বলে যে আমার এই চিকিৎসার ব্যবস্থা করে দেন, তো আমরা ঈদের পরে ওনার হাতটা কাটার জন্য চেষ্টা করবো আর কি। তো আপনারা যদি এই অসহায় লোকটির পাশে দাঁড়াতে চান তাহলে আপনারা আমাদের সহযোগিতায় অংশগ্রহণ করতে পারেন বা আমাদের সাথে সহযোগিতা করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা ইনশাল্লাহ ওনাকে ঈদের পরে ট্রিটমেন্টের ব্যবস্থা করব। তো আমরা এই রমজান মাসে প্রথম দিক দিয়ে কালেকশন শুরু করছিলাম, তো ওইভাবে কালেকশনটা করা হয়নি। তো দুই চারজন কিছু কিছু কালেকশন আমাদের কাছে দিয়েছে, যে আমরা যা পাইছি আর কি আপনাদেরকে এটা বলতেছি। তো আমাদের আমার এক ছাত্র আলাউদ্দিন, ওর এক স্যার ছিল, তো ওনার মাধ্যমে আমরা দশ হাজার টাকা পাইছি। আর আমার এক ছাত্র শাহিন, ওনাকে বলার পরে উনি চার হাজার টাকা দিছে। তারপরে আমার এক সহযোগী ভাই মাসুদ ভাই, উনি প্রথম পাঁচ হাজার টাকা দিছে। আর আমাদের ভিডিও দেখে এক ভাই বিকাশে চারশো টাকা পাঠাইছে। আর মাসুদ আবার পনেরোশো টাকার ব্যবস্থা করছে আমার এক ভাই। তো আমাদের মসজিদের খাদেম উনি পাঁচশো টাকা দিছে। তো আমার বন্ধু দিদার উনি পাঁচশো টাকা দিছে। তারপরে হাবিব ভাই আমার সহ সহযোগী ভাই, মানে আমাদের সাথে একসাথে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি, তো উনি পাঁচশো টাকা দিছে। তারপরে আমাদের পাশে একটা লেদ আছে, ওনারা দুশো টাকা দিছে। তো আমার এক ছাত্র উনি আমার ভিডিও দেখে আমার বিকাশে এক হাজার টাকা পাঠাইছে, আর আমি এক হাজার টাকা এখানে সংযোগ করছি। তো টোটাল উনিশ হাজার ছয়শো টাকা আমাদের কালেকশন হয়েছে। তো আমরা এই উনিশ হাজার ছয়শো টাকা দিয়ে ওনার ট্রিটমেন্ট শুরু করব। তো আপনারা যদি আমাদের সাথে সহযোগিতা করতে চান তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হচ্ছে zero one six eight five triple three nine double eight অথবা zero one eight three six double zero nine eight nine eight. এই নাম্বার দুইটায় কল দিলে আপনারা আমাকে পেয়ে যাবেন। আর আমরা আমাদের এই একশো ফিটে হেলথ কেয়ার মেডিকেল সেন্টার আছে, ঢাকা হেলথ কেয়ার, ওখানে ওনাকে ঈদের পরে এইটা দেখানো হবে ওনার এই ট্রিটমেন্টটা। তো আমি ম্যানেজার সাহেবের সাথে কথা বলছি, উনি বলছে যে আপনি নিয়ে আইসেন, আমি যতটুকু পারি হেল্প করে দিব আর কি। তো আপনারা এই অসহায় লোকটির পাশে দাঁড়ান, ওনার একটু চিকিৎসার ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করুন। তো আপনারা যদি সহযোগিতা করেন আল্লাহ পাক ওনাকে হয়তো বা একটু সুস্থভাবে জীবনযাপন করার
যদিও হাত দুইটা থাকবে না,
যদিও যদিও হাতটা তো আর থাকবে না, উনি সুস্থভাবে একটু চলাফেরা করতে পারে। এখন যদি ওনার এই হাতটা কেটে ফেলা না হয় তাহলে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। আর এই হাতটা তো কাটা হয়েছে, কিন্তু এই হাতটা ট্রিটমেন্ট করার অভাবে বা ওষুধ অবহেলার কারণে এখানে ঠিকভাবে ওষুধ খাওয়া হয় নাই বা ঠিকভাবে ওষুধ বড়ি খাওয়া না হওয়ার কারণে এই হাতটা আবার নষ্ট হয়ে যাচ্ছে।
অবহেলা, আর এইটাও তো মূলত ডাক্তারের অবহেলার কারণে এই হাতটার আজকে এই অবস্থা।
তো এই হাত দুটাই আমাদের জি। তো আমাদের পঙ্গু হাসপাতালে আসলে সরকারি হাসপাতালগুলা সঠিকভাবে চিকিৎসা হয় না।
তাদের দৃষ্টি আকর্ষণ করি।
তো আমরা চেষ্টা করতেছি এখানে প্রাইভেট হাসপাতালে যতটুকু পারি, বা আমাদের এলাকায় অনেক স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আছে বা আমাদের কমিশনার সাহেব আছে, যা ওনার সাথে আমরা যোগাযোগ করব।
গণ্যমান্য ব্যক্তি আছে,
আমাদের মহিলা কাউন্সিলর আছে, আমাদের উনচল্লিশের বাসেক ভাই আছে, আমাদের চল্লিশের কমিশনার সাহেব ডালি সাহেব আছে, তারপর আমাদের এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি শহীদ ভাই আছে, উনি একটু অসুস্থ, আমরা ওনার কাছে যাইতে পারি নাই।
শহীদুল ইসলাম, ইকবাল হোসেন ভাই আছে
তো আমাদের আওয়ামী লীগের যুগ্ম মহাসচিব আমাদের ইকবাল খন্দকার ভাই আছে। তো আমরা যদি যুবলীগের ইকবাল ভাইয়ের কাছে যদি আমরা একটু যাই, তো আমরা ওনার ইনশাল্লাহ
ইনশাল্লাহ। তারপরে আমাদের ওসমান ভাই আছে, ওসমান খন্দকার, স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সভাপতি, তার কাছেও বিষয়টা জানানো হবে।
তো আমরা
এবং যুবলীগের যুগ্ম আহ্বায়ক সদ্যীয় ভাজন বড় ভাই হাজী ইকবাল হোসেন খন্দকার ভাই, তার সাথেও যোগাযোগ করা হবে। আর এই ভিডিওটা অবশ্যই তার নজরে যাবে ইনশাল্লাহ, তাকেও জানানো হবে। সবাই মিলেই দেখি কতটুকু কি করা যায়, তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন।
জি ইনশাল্লাহ আমরা যতটুকু পারি ওনার জন্য সহযোগিতা করার চেষ্টা করব। তো আমরা আসছিলাম যে আমাদের কয় টাকা কালেকশন হইল ওনাকে জানানোর জন্য। আর উনি যদি আমাদের টাকাটা এখন গ্রহণ করতে চায়, যে উনি যদি নিজে নিজে ট্রিটমেন্ট করতে চায়, এটা জানার জন্য আমরা আসছি। তো উনি বলল যে না, আপনারা আমার একটু ব্যবস্থা করে দিন। তো আমরা চেষ্টা করতেছি, আপনারা এই সহজ এই অনুদানে সহযোগী হন, ওনার পাশে একটু দাঁড়ান। যারাই সহযোগিতা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন বা নাইমের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা হচ্ছে zero one six eight five triple three nine double eight. তো আমরা উনিশ হাজার ছয়শো টাকা এই পর্যন্ত কালেকশন করছি ওনার জন্য। দেখি আমরা ওনার ট্রিটমেন্টটা ঈদের পর থেকে শুরু করে দেবেন ইনশাল্লাহ।
যদিও এই টাকাটা মানে এই ট্রিটমেন্টের জন্য পরিপূর্ণ না, নিশ্চয়ই আরও কিছু টাকা লাগবে অবশ্যই, এখন বাকিটা ডাক্তার জানে। বাট আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে থেকে আন্তরিক এবং বিনয়ের সাথে একটু চেষ্টা করবেন, যে যতটুকু সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন। আর প্রয়োজনে আপনারা নিজেরা আইসা দেখা যাইতে পারেন। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে ওনার বাসা হচ্ছে ভাটারা রোড, আক্তার ফার্নিচার, সাবেক যে আক্তার ফার্নিচারের পূর্ব সাইডে যে ফোম ফ্যাক্টরি ছিল এটার পূর্ব পাশেই কবিরের বাড়ি না? জি না, কবিরের বাড়ি না এটা, ও ওকিল উদ্দিনের বাড়ি।
উকিল
ওকিল উদ্দিনের বাড়িতে উনি থাকে। ওনার চার পাঁচটা চার পাঁচটা ছোট ছোট বাচ্চা আছে, উকিল উদ্দিন উকিল উদ্দিনের বাড়িতে থাকে।
উকিল উকিল হ্যাঁ,
তো আপনারা ওইখানে এসে যোগাযোগ করতে পারেন, আমাদের ভাটারা ভাটারা রোড, মেন রোডের ভাটারা মোড়ের একটু আগেই।
আচ্ছা যেটাই হোক গেল ভালো। আচ্ছা ভাইয়ার মূল ঠিকানাটা একটু বলেন, বলে দেন।
আমার বাড়ি আমার বাড়ি হইছে নেত্রকোনা পূর্বধলা থানা, দলামুলা ইউনিয়ন, গ্রাম দেবকান্দা।
জি, ওনার বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলায় পূর্বধলা থানা, দেবকান্দা ইউনিয়ন, তাই তো?
দলামুলা ইউনিয়ন,
দলামুখা ইউনিয়ন, দেবকান্দা গ্রাম,
গ্রাম।
আচ্ছা এইটা হয়েছে কিভাবে একটু এটা বলে দেন।
দেবকান্দা গ্রাম। আর ওনার অ্যাক্সিডেন্টটা সম্ভবত উনি বলছিল আমার কাছে যে অটোতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অটো আর পিক আপের সাথে, তাই তো? তো অটো আর পিক আপের সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে উনি ট্রিটমেন্ট নিছিল, তো ট্রিটমেন্টটা ঠিকভাবে হয় নাই, না হওয়ার কারণে ওনার হাতটা এইটা হাতটা নষ্ট হয়ে গেছে, এখান থেকে তিনটা আঙ্গুল দুইটা আঙ্গুল পড়ে গেছে, আর এই হাতটা কেটে ফেলা হয়েছে। তো এই হাতটা কেটে ফেলা হওয়ার পরেও কিন্তু এই হাতটা কিন্তু শুকায় নাই, ঘাটা এখনও ঘাটা ঘাই আছে। তো এই হাতটা মোটামুটি নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা দেখি চেষ্টা করি ইনশাল্লাহ যদি ওনাকে একটু সহযোগিতা করতে পারি। আপনারাও আমাদের পাশে থাকুন, আমাদের সাথেই থাকুন, আমাদের সাথে মানবিক কাজে অংশগ্রহণ করুন ইনশাল্লাহ। এই দান করলে ইনশাল্লাহ আপনাদের ভালো হবে এবং আমরাও চেষ্টা করি যাতে ওনার জীবনটা একটু স্বাভাবিকভাবে চলতে পারে, কারণ এই অবস্থায় উনি এখন হাতটা লাড়াচাড়াও করতে পারে না বা উঠতে পারতেছে না, রক্তক্ষরণ হচ্ছে, তো ওনার শরীরও ঠিকভাবে রক্ত নাই, উনি কথাও ঠিকভাবে বলতে পারতেছে না।
রক্ত শূন্যতায় ভুগ। হ্যাঁ।
তো আমরা ইনশাল্লাহ ঈদের পর দুই একদিন পর থেকে আমরা ওনার ট্রিটমেন্ট শুরু করব। আর আপনারা যদি আমাদের পাশে থাকতে চান আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু।